আমাদের চারিপাশে এমন কিছু বনস্পতি উদ্ভিদ গাছ রয়েছে যার আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। হিন্দু সনাতন ধর্মে তাই গাছকে পবিত্র গাছ, সেই সব গাছকে পবিত্র গাছ বলে মনে করা হয়। সেই সব গাছের পুজো অর্চনা করা হয়। এছাড়া সেই সব গাছকে পুজো করলে শুভ ফল পাওয়া যায়। শাস্ত্রে উল্লেখ আছে সেই সব গাছে দেবী দেবতাদের বাস, আর সেই সব গাছ দেবী দেবতাদের অত্যন্ত প্রিয়। এছাড়া প্রচলিত বিশ্বাস অনুযায়ী আমরা সেই সব গাছের পুজো অর্চনা করে থাকি। এছাড়া শাস্ত্র বলছে যে সেই সব গাছে ভগবানের বাস। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমরা বাড়িতে প্রতিনিয়ত তুলসী মায়ের পুজো করে থাকি। তুলসীও একটি গাছ, আমরা পুজো করি কেন? কারণ আমরা জানি তুলসী গাছের মধ্যে স্বয়ং লক্ষ্মী এবং নারায়ণ বিরাজ করে থাকেন। ঠিক সেরকমই অনেক গাছ আছে যাদের আমরা পুজো করে থাকি স্বয়ং দেবী দেবতার স্বরূপ হিসেবে। অশ্বত্থ, বট, কলা, বেল গাছ, সেসব গাছকেও আমরা পুজো করে থাকি। আর এটা বিশ্বাস আছে যে সেই সব গাছে আমাদের দেবী দেবতাদের বাস। এছাড়া এই গাছগুলির পাশাপাশি আরও এমন বিশেষ কিছু গাছ আছে যে গাছের মধ্যে আমাদের দেবী দেবতারা ভর করে থাকেন। তো সেই সব গাছ সম্বন্ধে হয়তো আপনার অজানা। আজ আমি এমনই একটি অজানা গাছ, হয়তো গাছটি আপনাদের চেনা জানা, কিন্তু সেই গাছের অজানা গুরুত্ব বা অজানা তথ্য আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্মে সেই গাছ হচ্ছে ডুমুর গাছ। সেই ডুমুর গাছকে হিন্দু সনাতন ধর্মে পবিত্র গাছ বলে মনে করা হয়। হয়তো শুনলে আপনি অবাক হবেন, ডুমুর গাছের সঙ্গে শুক্র গ্রহ এবং ধন কুবেরের সম্পর্ক। এছাড়া শাস্ত্র বলছে যে ডুমুর গাছে রোজ জল দিলে শুক্রের আশীর্বাদ লাভ করা যায়। তার পাশাপাশি ডুমুর গাছে জল অর্পণ করলে কুবের দেব, ধন কুবের দেব প্রসন্ন হন। আর আমরা সকলেই জানি ধনের দেবতা কুবের, আর ধনের দেবতা কুবেরকে সন্তুষ্ট করতে পারলে আর্থিক সমস্যা থাকবে না, আর্থিক সমস্যা মুক্তি পাওয়া যায়। তাই ডুমুর গাছের প্রতি আপনাদের বিশেষ কিছু যদি কাজ করতে পারেন, জ্যোতিষ শাস্ত্র মতে নিয়ম করে যদি কিছু কাজ করতে পারেন, তাহলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। পাশাপাশি আর্থিক সমস্যা আপনার ধারে কাছে আসবে না, অর্থ লাভ আপনার হবে। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডুমুর গাছ সম্বন্ধে আজ আমি কয়েকটি প্রতিকার আপনাদের সামনে ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ করলে আপনারা খুব ভুল করবেন, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না সম্পূর্ণ তথ্য দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমাদের অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কোনো আপনাদের টাকা পয়সা লাগবে না, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। ডুমুর গাছ সম্বন্ধে শাস্ত্রে কি বলছে, জ্যোতিষশাস্ত্র মতে কি বলছে, চলুন আমি আপনাদের সে অজানা তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। জ্যোতিষ মতে কারো যদি শুক্র গ্রহ দুর্বল হয় তাহলে ডুমুর গাছের সাহায্য নিতে পারেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র মতে যে স্নানের পর শুদ্ধ পোশাক পরে ডুমুর গাছে জল দিন, গাছের নিচে প্রদীপ জ্বালান। তবে অবশ্যই এটা আপনারাকে না খেয়ে করতে হবে। নিয়মিত এই কাজ করলে শুক্র শক্তিশালী হয়, আর শুক্র গ্রহ শক্তিশালী হলে সুখ সমৃদ্ধি ভরে উঠবে আপনার সংসারে। বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে অবশ্যই ডুমুর গাছ লাগাতে ভুলবেন না, এতেও ফল পাওয়া যায়। এছাড়া ডুমুর গাছকে আপনি দেবী দেবতার মতো সেই গাছে যত্নশীল করবেন এবং যত্ন নিতে ভুলবেন না। শুক্রবার ডুমুর গাছের কাঠ দিয়ে যদি যজ্ঞ করেন তাহলে উপকার পাওয়া যায়। বিভিন্ন যজ্ঞে হবন সামগ্রীতে ডুমুর কাঠ থাকে। বন্ধুরা, শুক্লপক্ষের শুক্রবার ডুমুর গাছের শিকড় তুলে নিয়ে বাড়িতে নিয়ে আসুন। তারপর তাকে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে এবার মনস্কামনা মনে মনে রেখে মূলটি একটি রূপার তাবিজে ভরে ধারণ করলে আপনার প্রেম বা বিয়েতে বাধা কেটে যাবে, পাশাপাশি আপনার জমি জমা সংক্রান্ত সমস্যা দূর হয়ে যাবে। এই উপায় করার জন্য অবশ্যই আপনাকে মনে প্রাণে বিশ্বাস ভক্তি রেখে কাজটি করতে হবে। ডুমুরের শিকড়ের তাবিজ বা করে রোজ রোগ নিরাময় করা যায়। শুক্লপক্ষের শুক্রবার ডুমুর গাছ আপনি যদি আপনার বাড়ির জায়গা থাকে তাহলে সে গাছ লাগাতে পারেন। রোজ এই গাছে জল দিলে শুক্রের অনুকূল প্রভাব পড়ে, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, ধনকুবেরের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া ধনকুবের প্রসন্ন যদি করতে পারেন তাহলে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব হবে না। শাস্ত্র মতে শুক্রবার বা কোনো অমাবস্যা তিথিতে ডুমুর গাছের গোড়ায় আপনি যদি পায়েস বানিয়ে রাখেন আর গাছের পুজো করে ভোগ নিবেদন করেন, তারপর সেই পায়েস গ্রহণ করে আপনি যদি সকলকে সে পায়েস বিলিয়ে দিতে পারেন তাহলে বন্ধুরা আপনারা দেখবেন আপনাদের জীবনে যত কিছু সমস্যা থাক সকল সমস্যা দূর হয়ে যাবে ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় এবং ধনকুবেরের কৃপায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের একটাই অনুরোধ, আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করবেন। এই ধরনের বিভিন্ন তথ্য, বাস্তুশাস্ত্র সংক্রান্ত তথ্য, আধ্যাত্মিক তথ্য, পৌরাণিক তথ্য দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।